আজকে আমরা ঘুরতে বেরোচ্ছি, মেলাতে যাব। মেলা না আসলে পুজো।
নিজে রেডি হয়ে এবার পিহুকে রেডি করে দিচ্ছি, কারণ ও চুল বাঁধতে পারবে না, তার জন্য ওকে চুলটা বেঁধে দিয়েছি আমি।
সবাই রেডি হয়ে গেছি। এই দেখো আমার আউটফিট।
ও আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা সবাই মিলে চলে যাচ্ছি রাঙ্গাকুটি নামে এক গ্রাম। ওইখানে প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার দিন উৎসব হয়, পূজা হয়, চোদ্দো দেবতার পুজো হয়। মন্দিরের নামই চোদ্দো দেবতার মন্দির। তো সেখানে আমরা যাচ্ছি, সেখানে পুজো হয় এবং ছোটোখাটো করে একটা মেলা বসে। সেটা আমি ভাবতাম যে মেলাটা একটু ছোটোখাটো হবে, কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পাবে মেলাটা এতটাই বড়, যার কারণে আমরা ঘুরে মানে এক এক কোণা দেখতেই পারিনি। যতটুকু পেরেছি ভিডিওতে তোমরা দেখে নেবে, আমি যতটুকু পেরেছি ততটুকু ঘুরে একটু ভিডিও করার চেষ্টা করেছি। যাই হোক, গ্রামের পথ ধরে ধরে আমরা চলে গেলাম মেলাতে। এই দেখো এতগুলো টোটো দেখতে পাচ্ছ, এতগুলো অটো, বাপ রে বাপ! আমার দেখা মতে এখানে হাজারটার মতো তো হবেই অটো। লোকেরা প্রাইভেট কার, মোটর বাইক এসব নিয়ে, স্কুটি টুটি নিয়ে একদম ভিড়, কুম্ভ মেলার মতো অনেকটাই ভিড়। আমি ভাবছিলাম যে আমরা তো এবার চলে এসেছি, এবার মেলা এনজয় করব, না, আমাদেরকে অনেকটা পথ হাঁটতে হয়েছিল। যাই হোক, এবার এখান থেকে মাসিমুনি ও পিহু কিছু একটা নেবে।
বান্ধিয়ে কিছু কইস, পরীক্ষার বালা হইতো রেজাল্ট রেজাল্ট বুঝছিস নি?
প্রথমেই আমরা মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করব, মোম ধূপকাঠি জ্বালিয়ে দেব, তারপর মেলা ঘুরতে আসব। তো এই দেখো আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে নিয়েছি। তো এখানে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। এই দেখো বট গাছ দেখতে পেরেছো? এটা দেখলে মনে হয় না এক একটা গাছ জড়িত হয়ে আছে, না, শুধু একটাই গাছ, এত মোটা মোটা ডাল দেখতে পাচ্ছ, অনেক দূর দূর ছড়িয়ে আছে গাছটা। আর ওই বট গাছের নিচেই লুট দেওয়া হয়, সবাই প্রণাম করে। আমিও গিয়েছিলাম প্রণাম করতে আর লুট ধরতে, কিন্তু মাথাটা আমার একটুকের জন্য ফেটে গিয়েছিল। এখানে লুট দেওয়া হচ্ছিল, যার জন্য ওই মহিলারা দেখতে পাচ্ছ আমার আশেপাশে, ওরা বসে বসে টেকনিক ইউজ করছিল যে কিভাবে লুট ধরা যায়। আর আমি হাঁ করে তাকিয়েছিলাম দাঁড়িয়ে, তার জন্য আমার কপালে এমন জুড়ে একটা বাতাসার টুকরো এসে পড়ে, মানে একদম জায়গাটা ফুলে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, একটা আমি ধরতে পেরেছি। তো এখানে দেখে নাও তোমরা মন্দির। এই যে দেখো, আমি সব দেবতার ছবি তুলতে পারিনি, একটাই আফসোস। যাব, অন্য কোনো দিন যাব। আসলে উৎসবের সময় অনেকটা ভিড় হয়, যার কারণে আমরা মন্দিরে গিয়ে ভালো মতো ফটো নিতে পারিনি। তো এখানে অনেক ঠাকুর ছিল, জগন্নাথ, শ্রীকৃষ্ণ, রাধারানী সবাই ছিল, কিন্তু আফসোস আমি ছবি নিতে পারিনি।
আর সব দেবতার মুখটাও আমি দর্শন করতে পারিনি।
থাক কিছু না, আমি নেক্সট টাইম কোনো দিন চলে যাব, নেক্সট অন্য কোনো দিনে চলে যাব। যাই হোক, এই ভিড় দেখে বুঝতেই পারছো তোমরা মানুষ কতটা হয়েছিল। আর এখানে যে জায়গায় যাবে তুমি ভিড়ই পাবে। মানে আমরা হয় না যে খাবারের জায়গায় একটু ভিড় বা অমুক জায়গায় একটু ভিড়, না, ওদের খাবার জায়গারও ভিড়, মন্দির ঘুরতে গেলেও ভিড়, ধূপকাঠি জ্বালাতেও ভিড়, সব জায়গায় ভিড়। মানে এত মানুষ, এত জনগণ। মধ্যে আমরা ধূপকাঠি জ্বালিয়ে চলে গেছিলাম খিচুড়ি খেতে। মাসিমুনি আমাদেরকে নিয়ে গিয়েছিল, বলল চলো আমরা গিয়ে একটু খিচুড়ি খাবো। কিন্তু যা অবস্থা দেখে আমরা আবার উল্টো পথে চলে এলাম। আমাদের দ্বারা আর হবে না লাইন ধরে খিচুড়ি খাওয়া।
কিতা লই আইছ?
কিনিয়া।
কত নিছে? কত?
একশো একশো।
দুইটা একশো নি?
হ্যাঁ, তুই একটা কোনটা নিবে নিয়ে যাইতে দিলে।
খাও মাসি মাইয়া, আর কমাইও না, আর কমাইও না। মাসিমণি ঘর থেকে পাতাও লই আই গেছেন। আর তুমি গেছলে খোলা, তুমি গেছলে খোলা খোলা পাতা আনাত না নি?
হ্যাঁ, কলা পাতা আনতে গেছিলাম।
তো বড় বট গাছ, মাই গো মাই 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 মাই। কিতা আরে হোক, এদিকে।
তোমাদের হাসি পাবে, কিন্তু এত বড় মেলা থেকে আমি বাস এই তিনটা পাখি কিনেছি, আর পিহুকে কিছু টুকটাক জিনিস কিনে দিয়েছি, কিছু নেইনি। কারণ দেখো মেলা তো অনেক বড়, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু জিনিসগুলো তো ঠিক সেই দাও কুড়াল এসবই, বাসনপত্র এসব নিয়ে তো আমার লাভ নেই। তো ভাবলাম কিছু ইউনিক দেখলে নেব, কিন্তু ইউনিক আমি কিছু দেখিনি, এগুলো পাওয়া যায় সবসময়। কিন্তু ওই পাখিটা আমার বেশি ভালো লেগে গেছিলো, তার জন্য নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ পিহু গেম খেলবে, তা আমি বললাম ঠিক আছে খেল। আমার একদম বিশ্বাস ছিল ও হেরে যাবে, তার জন্য ভিডিওটা নিচ্ছিলাম। আমি জানতাম ও হেরে যাবে, হেরে গেল। যাই হোক, আমার টাকা গচ্চা। তো এবার আমরা ফুচকা টুচকা খেলাম, দেখতেই পেলে। তো
তো এবার আমরা এখন বাড়ির পথে রওনা দেব। তো এই যে দেখতে পাচ্ছ কাটা গাছগুলো, মানে এগুলো ধান ক্ষেত, কাটা হয়ে গেছে শুকনো। তো আমরা শর্টকাট নিয়ে নিলাম, শর্টকাটে আমরা রোডে উঠে যাব, তারপর সোজা চলে যাচ্ছি। এই দেখো মানুষ এখনও যাচ্ছে দেখবে বলে মেলা। এতগুলো গাড়ি, এতগুলো অটো, বাপ রে বাপ, মানুষের সমাগম শেষই হচ্ছে না, শুধু মানুষ যাচ্ছে আর যাচ্ছে। যাই হোক, এবার তোমাদেরকে দেখিয়ে দিব একটা জিনিস। এই দেখো বর্ডার, বর্ডার, বাংলাদেশের বর্ডার। আমরা এপারে ভারতীয় আর ওপারে বাংলাদেশি। আমি অটো থেকে উঁকি মেরে দেখেছিলাম যে ওইখানে মানুষ আছে কি না। হ্যাঁ, ওরাও আছে, আমরাও আছি, কোনো অসুবিধা নেই। কিন্তু দেশের পরিস্থিতি তো তোমরা সবাই জানো, একটু মানে গরম আছে, তার জন্য কাঁটাতারের বেড়া আরও বেশি শক্ত করে দেওয়া হয়েছে, আরও বেশি সিকিউরিটি গার্ড দেওয়া হয়েছে, একদম কড়া নিগরানি রাখা হয়েছে।
নিজের নিজের জায়গায় থেকে শান্তিতে থাকো, বাস এতটুকুই বলবো। যাই হোক, আমাদের টোটোওয়ালা আমাদেরকে গলির মুখেই রেখে চলে গেছে, কারণ গলির ভিতরে ঢুকবে না। আর এখানে একটা বিড়াল, অত সুন্দর।
মেলার থেকে লাও।
খালি সময় একটু গেলে।
তো ঘোরাঘুরির ভিডিওটা এতটুকুই, আর বেশি লম্বা করতে যাব না, অনেক লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, টাটা, লাভ you all.